বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের সাথীরা এসো জড়ো হয়ে, উৎসবে আনন্দে ফিরে যাই শৈশবে। মিলন মেলা,
মিলন মেলা।
মিলন মেলা।
কায়দাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের মিলন মেলা। তাই আর দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন।
রেজিস্ট্রেশন ফ্রি, প্রাক্তন ছাত্র সাতশো পঞ্চাশ টাকা। রেজিস্ট্রেশনের শেষ তারিখ ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ। আবারও বলছি, রেজিস্ট্রেশনের শেষ তারিখ ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজি।
রেজিস্ট্রেশন করতে যা প্রয়োজন: নিজের নাম, মোবাইল নাম্বার এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি।
প্রয়োজনে যোগাযোগ করুন Mohammad Nurul Kabir Shanto, mobile number zero one eight one four nine zero double seven one seven.
Mohammad Abdul Awal, mobile number zero one eight five six eight five four seven one six.
প্রাক্তন ছাত্র মিলন মেলা অনুষ্ঠিত হবে চার তারিখ চার মাস দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ জুমাবার।
স্থান কায়দাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ। আয়োজনে যা থাকছে:
টি শার্ট ও গিফট, সকালের নাস্তা, পরিচিতি পর্ব, ফটো সেশন, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা।
কায়দাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের মিলন মেলায় আজই রেজিস্ট্রেশন করুন।
আয়োজনে প্রাক্তন ছাত্র, কায়দাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসা, শাপলাপুর, মহেশখালী, কক্সবাজার।